আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঔষধ কথা BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার কি বারবার কাশি হচ্ছে, গলা ব্যথা, বুক ভারী লাগছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানব এমন এক ঔষধ সম্পর্কে যা কাশি, গলা ব্যথা ও বুকের কফ পরিষ্কারে খুবই কার্যকর। এর নাম হচ্ছে ট্রেসকফ সিরাপ। এটি মূলত অন ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। চলুন জেনে নেই ট্রেসকফ সিরাপের উপাদান, উপকারিতা, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়াগুলো কি কি। ট্রেসকফ সিরাপ কি? ট্রেসকফ সিরাপ একটি কম্বিনেশন ঔষধ যাতে থাকে গুয়াইফেনেসিন BP 200 milligram, যা কফ পাতলা করে এক্সপেক্টোরেন্ট হিসাবে কাজ করে। ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড BP 15 milligram, যা কাশির রিফ্লেক্স কমায়। মেন্থল USP 15 milligram, যা গলা ঠান্ডা রাখে এবং ব্যথা উপশম করে। এটি কেন ব্যবহার করা হয়? ট্রেসকফ সিরাপ সাধারণত শুকনো কাশি, বুকের জমাট বাঁধা কফ বা বুকে চাপ, গলা ব্যথা, সর্দি কাশির উপসর্গ উপশমে এবং শ্বাসনালীর প্রদাহ ও অস্বস্তি কমাতে ব্যবহার করা হয়। ডোজ বা খাওয়ার নিয়ম কী কী? কোম্পানির নির্দেশনা অনুযায়ী প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 2 চা চামচ করে দিনে 4 বার, অর্থাৎ 6 ঘন্টা পর পর 2 চামচ করে খাওয়া যেতে পারে। একদিনে সর্বোচ্চ 8 চা চামচের বেশি খাওয়া উচিত নয়। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি নির্দেশিত নয়। তবে ব্যক্তি ও স্বাস্থ্য অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে, তাই সঠিক ডোজ নির্ধারণ করার জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। খাওয়ার নিয়ম, এটি খাওয়ার পর খাওয়াই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। ট্রেসকফ সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা পেটের সমস্যা, মাথা ঘোরা, অস্থিরতা, উদ্বিগ্ন বা খিটখিটে ভাব হতে পারে। যদি গুরুতর কোনো উপসর্গ দেখা দেয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতা: আপনি যদি হাঁপানি, শ্বাসকষ্ট বা দীর্ঘস্থায়ী কাশি সমস্যায় ভোগেন, আপনি যদি MAO বা ইনহিবিটর অর্থাৎ বিশেষ কোনো মানসিক ঔষধ গ্রহণ করেন বা গত 14 দিনের মধ্যে গ্রহণ করেছেন, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এবং গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার করা উচিত নয়।
তো বন্ধুরা, ট্রেসকফ সিরাপ একটি উপকারী সিরাপ যা কাশি, কফ ও গলা ব্যথায় কার্যকর। তবে মনে রাখবেন, ঔষধ নিজের ইচ্ছামতো নয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক মাত্রায় ব্যবহার করাই নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের ঔষধ কথা BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।